Mykonos Greece এর এজিয়ান সাগরের তীরে অবস্থিত একটি মনোমুগ্ধকর দ্বীপ, যেটি সাইক্লেডিস দ্বীপের অংশ এবং তার সাদা রঙের ঘরবাড়ি, নীল দরজা জানলা, সরু পাথরের রাস্তা, তার সাথে রঙিন নাইট লাইফ এবং Windmill, এই জন্য পৃথিবী বিখ্যাত। এজিয়ান সাগরের মুক্ত হিসেবেও পরিচিত এই Mykonos. মিকোনসের সমুদ্র সৈকতকে পরিবেশগত দিক থেকে আমরা তিনটি ভাগে সাধারণত ভাগ করে থাকি। প্রথমে আসছি প্রসারু, এটি বিলাসবহুল রিসর্টের জন্য ফেমাস, এখানে সাধারণত সেলিব্রিটিরাই আসেন। দ্বিতীয়টি হচ্ছে প্লাটিস গ্রিয়ালোস, যেটি পর্যটকদের জন্য খুবই প্রিয় জায়গা, যারা পরিবেশ প্রিয় মানুষ, শান্তিপূর্ণ জীবনযাপন করেন তারাও এই জায়গাটি খুবই পছন্দ করেন, শপিংয়ের জন্য বেস্ট অপশন। আরেকটি হলো প্যারাডাইস ও সুপার প্যারাডাইস, যেখানে প্রাণবন্ত পরিবেশ, প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে যাওয়া যায়, সেরকমই সুন্দর সমুদ্র সৈকত। হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে Greece থেকে আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা হোটেল থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছি মিকোনসের উদ্দেশ্যে। Mykonos হলো একটি সুন্দর দ্বীপ Greece এর, যেখানে আমরা যাচ্ছি এখন। আমাদের এখন ফেরি নিতে হবে, তো হোটেল থেকে বেরিয়ে আমরা গাড়িটা এক জায়গায় পার্ক করে তারপর আমরা ফেরি নেব। তো ফেরির টাইম এখনো এক ঘন্টা পরে, কিন্তু পার্কিং এর জন্যই আমরা একটু আগে বেরোলাম। সকাল সকাল আটটার মধ্যে ব্রেকফাস্ট করা হয়নি, আমরা ফেরিতেই ব্রেকফাস্ট করবো। কি একুশ ডিগ্রি টেম্পারেচার, ভালোই আছে ওয়েদার। তো তোমার এক্সপিরিয়েন্সটা কেমন বলো?
এক্সপেরিয়েন্স বলতে Mykonos খুবই সুন্দর একটা আইল্যান্ড। তো এটা একটা ড্রিম আইল্যান্ড, মানে Greece এ আসলে Mykonos.
মানে তোমার রিসার্চটা কিরকম, রিসার্চ কিরকম করেছো, মানে কি কি এক্সাইটমেন্ট রয়েছে?
কোনটা রিসার্চ তো দেখেছি ওখানে, ওখানেও একটা লিটল ভেনিস আছে, ওখানে খুব সুন্দর ভিলেজ আছে যেখানে ঘুরতে পারবো, পুরো সাদা রোমান্টিক এবং ওই সেই পার্পেল গোলাপি ফুলে সুন্দর করে সাজানো। তারপরে ভালো খাবার আছে ওখানে, এখানকার গ্রিক খাবার, তো অনেক কিছুই। তারপরে একটা
হুম, সব মিলিয়ে আজকে ভ্লগটা আরো ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমি যেটা রিসার্চ করেছি আছে Windmill, তো সেই উইন্ডমিলটাও আজকে আমরা দেখবো। এখানে পারসে দেখা হয়নি, তো ওটা মিকোনসে দেখবো। তো খাওয়া দাওয়া তো আছেই, খাওয়া দাওয়ার সাথে আজকে প্রচুর ঘোরাঘুরি হবে সারাটা দিন, ফিরবো একবারে বিকেলে। তো পুরো ভ্লগটা তোমরা শেষ অবধি দেখো কি কি আজকে আমাদের অ্যাট্রাকশন রয়েছে। আমরা যে হোটেলটায় রয়েছি সেটা পারসে, তো পারস থেকেই আমরা মিকোনসে যাব ফেরি নিয়ে। সেই জন্য আমরা বুক করে নিয়েছিলাম আগে থেকে অনলাইনে ফেরিটা। আমাদের ফেরির টাইম হচ্ছে নটা চল্লিশে, তার আধ ঘন্টা আগে আমাদের পোর্টে পৌঁছে যেতে বলা হয়েছে। তো আমরা এক ঘন্টা আগেই পৌঁছে যাচ্ছি, কারণ যদি কিছু ব্রেকফাস্ট কিনতে হয়, প্লাস পার্কিংটাও খুঁজতে হবে, কারণ আগের দিন আমরা দেখে এসেছিলাম পোর্টের আশেপাশে পার্কিং পাওয়াটা খুবই সমস্যা। তো সেই জন্য আমরা আশেপাশে একটু দূরেই পারলে গাড়িটাকে রাখবো, সেরকমই জায়গা খুঁজছি। তো ফেরির টিকিট যেহেতু বুক করা রয়েছে সেই জন্য কোনো চিন্তার কারণ নেই, গিয়ে আমাদের টিকিট জাস্ট গেটে দেখালেই আমরা ঢুকে যেতে পারবো।
তার আগে আমরা এখন তোমাদের শেয়ার করছি পোর্টের আশেপাশে এলাকাটা সকাল আটটার সময় ঠিক কেমন দেখাচ্ছে। দেখো কত গাড়ি, এখানে কিন্তু টুরিস্ট প্রচুর এবং প্রত্যেকেই কিন্তু গাড়ি নিয়ে আশেপাশে ঘুরতে যায়। তো আমরাও পারসে এসে অনেক জায়গায় ঘুরতে গেছি, তোমাদের সাথে ভিডিওগুলি শেয়ার করেছি আমার চ্যানেলে, যদি না দেখে থাকো প্লিজ আগের ভিডিওগুলি দেখে নাও। তো আজকে আমরা যাচ্ছি Mykonos, যেটা পারস থেকে ডিস্টেন্স হলো পঁয়তাল্লিশ কিলোমিটার, অর্থাৎ আঠাশ মাইল। সমুদ্রপথে যেতে নর্মালি স্পিড ফেরিতে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে, আর নর্মাল ফেরিতে গেলে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মতন সময় লাগে। পোর্টের আশেপাশে যদি তোমরা গাড়ি রেখে কোথাও ঘুরতে যেতে চাও তাহলে চেষ্টা করো সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যেই সুন্দর ফ্রি পার্কিংয়ের জায়গা খুঁজে রেখে যেতে, কারণ না হলে কিন্তু পরের দিকে আর কোনো জায়গা পাওয়া যায় না। আমরাই পোর্টের আশেপাশে দুবার মোটামুটি ঘুরে জায়গা পেলাম না, অনেকটা দূরে একটা সিমেট্রির পাশে এসে আমরা এখন গাড়িটা রেখেছি। যেহেতু আমাদের ফিরতে সন্ধ্যে ছটা সাড়ে ছটা বেজে যাবে, তাই অনেকক্ষণই গাড়িটা রাখতে হবে। সেরকম ফ্রি পার্কিং দেখেই আমরা রেখেছি। হোটেল থেকেও বলে দিয়েছিল, প্লাস গাড়ি যেখান থেকে আমরা হায়ার করেছি তারাও বলে দিয়েছিল সুন্দর একটা ভালো জায়গা দেখে ফ্রি পার্কিংয়ে রাখবে। সেটা হয়তো পোর্ট থেকে একটু দূরে হবে বটে, কিন্তু ভালো জায়গা ছাড়া রেখো না, কারণ এখানে কিন্তু পুলিশের একটু ডিস্টারবেন্স রয়েছেই, তারা এসে গাড়িতে স্টিকার লাগিয়ে দিয়ে চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের একটু হেঁটে এখন পোর্ট অবধি যেতে হবে, মোটামুটি কুড়ি মিনিট মতন হাঁটতে হবে পোর্ট অবধি যেতে। তো আমরা যেতে যেতে তোমাদের সাথে রাস্তাটাও শেয়ার করছি। জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, বড় বড় গাছগুলো কি দারুণ। এত রোদ্দুর থাকা সত্ত্বেও এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর শেড হয়ে আছে, দেখতেও ভালো লাগছে, পাথুরের রাস্তা। তো কুড়ি মিনিট আমাদের এই হাঁটা পথ আশা করি খুব একটা কষ্টকর হবে না, কারণ রাস্তাটা খুব একটা ইনক্লাইন নয়, বেশ সমতল রয়েছে আর এরকম ছায়াও রয়েছে। তো যেতে যেতে তোমাদের সাথে রাস্তাটাও শেয়ার করি। আশেপাশে বাড়িগুলো আমার বেশ সুন্দর লাগছে। এই স্ট্রাকচারটা আমি ঠিক বুঝতে পারলাম না, কোনো ঐতিহাসিক কোনো নিদর্শন বা স্থাপত্য কিছু হবে, যেটা দেখে আমার মনে হচ্ছে অনেক পুরোনো দিনে ইট দিয়ে তৈরি একটা ভিলা টাইপের। এখানে আবার একটা বিড়ালকে দেখতে পেলাম, বিড়ালটা বেশ সুন্দর, এখানে একা একা খেলা করছিল, তা আমাদের দেখে আবার লজ্জা পেয়ে সরে গেল। এই বাড়িটার সাথে কিন্তু সুন্দর একটা গার্ডেনও রয়েছে। আমি এক্স্যাক্টলি বলতে পারবো না এটা কোনো বাড়ি বা কোনো চার্চ কিনা, তবে সাজানো গোছানো বেশ সুন্দর। সকালবেলা এরকম একটা স্নিগ্ধ পরিবেশ আর ফাঁকা রাস্তা, আমি তো ভালোই এনজয় করছি জায়গাটা, খুবই সুন্দর লাগছে এখান দিয়ে হেঁটে যেতে। মনোরম পরিবেশ, হালকা একটু ফুরফুরে হাওয়াও রয়েছে, বেশ দারুণ লাগছে। দোকানপাটগুলো একটু একটু করে খুলছে, সব দোকান এখনো খোলেনি, তবে দূরে দেখতে পাচ্ছি একটা বেকারি খুলেছে বটে পোর্টের ধারে। অনিশ বলল খাবারটা আমাদের এখান থেকে তুলে নিয়ে যাওয়াটাই বেটার হবে, কারণ আমাদের যে বুক করা রয়েছে ফেরিটা তাতে নর্মাল সিট রিজার্ভ করা রয়েছে, তো সেক্ষেত্রে খাবার পাওয়ার অপশানটা হয়তো আমরা পাবো না, যেহেতু থার্টি মিনিটসের ডিস্টেন্স, সেই জন্য আমরা খাবারটা নিয়ে উঠলে ওখানে বসেই খেতে পারবো। প্লাস আমাদের কফিটাও দরকার, সকালবেলা আমরা ব্রেকফাস্ট বা কফির কোনো অপশানই পাইনি হোটেলে, সেই জন্য কফিটা নিতে আমাদের ঢুকতেই হবে। তো ব্রেডটাও ভাবছি আমরা এখান থেকে তুলেও নেবো। আর তোমাদের সাথেও একটুখানি এখানকার বেকারি কীরকম হয়, গ্রিক বেকারি, সেটা একটু পরিচয় করিয়ে দিই।
পোর্টের ধারেই দেখো একটা গ্রিক বেকারি আমরা দেখতে পেয়েছি। এখানে অনেক রকমের ব্রেডও রয়েছে, প্লাস কার্ড এবং ক্যাশেও পেমেন্ট করার অপশান রয়েছে। দেখেই আমরা ঢুকলাম, ভালো লাগলো। তো এই দেখো এখানে বেশ সুন্দর সুন্দর কিছু কিছু জার্মান ব্রেডের মতন ব্রেডও রয়েছে। তো যেগুলো অচেনা সেগুলো নিতে একটু ভয়ই লাগছে, তো আমরা স্যান্ডউইচ টাইপেরই নেব। এগুলো দেখো চিকেন দেওয়া রয়েছে, তো আমরা ভাবছি একটা নিয়ে দুজনে শেয়ার করে নেব। আর তার সাথে এখানকার কিছু পাইও ট্রাই করব, যেটা তোমাদের সাথে আগে আমি শেয়ার করেছিলাম। তো পাইগুলো এখানকার খেতে বেশ ভালোই হয়। তো পিৎজাও রয়েছে, তো আমরা ভাবছি সকালবেলা পিৎজা খাওয়ার থেকে একটা স্যান্ডউইচ টাইপের কিছু নিয়ে নিলাম, তার সাথে একটা পাই নিয়ে নেব। এই চিকেন স্যান্ডউইচটার নাম এখানে শেয়ার করা রয়েছে, দেখো এটার দাম হচ্ছে ফোর পয়েন্ট এইটটি ইউরো। তবে সাইজে বেশ বড় আছে, তুমি একটা নিলে দুজনে শেয়ার করে খেতেই পারবে। আর ওপরেরটা যেটা রয়েছে এটা হচ্ছে মোজারেলা টাইপের, ভেতরে কিছু দেওয়া রয়েছে। দোকানটা বেশ বড়, এখানে হট কফি এবং কোল্ড কফি দুরকমই পাওয়া যায়। তবে সকালবেলা বলে একমাত্র কাউন্টারে দুজন লোকই রয়েছে, তাই একটু টাইম লাগছে। তো খাবারটা পিক আপ করে এবার আমরা সোজাসুজি চলে আসলাম পোর্টের ধারে। পোর্টের কাছে আসতেই জানতে পারলাম অনেকগুলো ফেরি ক্যান্সেল হয়ে গেছে। ক্রেটা এবং নাক্সোস এবং কয়েকটা জায়গায় যে ফেরিগুলো যেখানে ডেঞ্জার অ্যালার্ট করা আছে সাইক্লোনের জন্য, সেই জায়গাগুলোর ফেরি ক্যান্সেল হয়ে গেছে। পাশে এসে দেখছি বোর্ডে অনেকে লিখে দিয়ে যাচ্ছে, যারা বুক করেছিল টিকিট তাদেরকে বলা হচ্ছে অন্য রুটের টিকিট পেয়ে যাবে বা অন্য কোনো ছোট শিপে করে যাওয়ার জন্য যদি তাদের যাওয়ার ইচ্ছে থাকে পরে এক ঘন্টা বা দু ঘন্টা পরে তাদেরকে হয়তো টিকিট বুক করতে হবে। তো আমাদের ফেরিটা এখানেই আসবে তিন নম্বর গেটে। এই দেখো লেখা আছে নটা চল্লিশে টাইম, এখানে আমাদের নাম দেওয়া রয়েছে। আমরা সুপার রানার জেট এটাতে যাব। আর পাশে আর একটা রয়েছে ফেরি লিস্ট, সেটা হচ্ছে দশটা পঁয়তাল্লিশে ছাড়বে। এখানে দেখো লেখা রয়েছে, সেটা যাবে নাক্সোস, এটা চার নম্বর থেকে ছাড়বে। তো এই সামনে এটা হচ্ছে পোর্ট এরিয়া, এখানে একটা Windmill করা রয়েছে। এই উইন্ডমিলের সাথেও দেখছিলাম কালকে অনেকে ফটো তুলছিল। তো এই দেখো আমাদের ফেরি এসে গেছে সি জেটস। তো এটাই আসবে এখন আমাদের পোর্টের সামনে এসে আগের প্যাসেঞ্জারদের কিছু খালি করবে, তারপর আমাদের নিয়ে যাবে। বেশি বড় নয়, মোটামুটি সাইজের একটা ফেরি এটা, অনেকটাই বড় আছে। সুপার রানার জেট। ফেরিটায় বেশ ভিড় হয়েছে, অনেক লোকই উঠলো। তো আলটিমেটলি আমরা সিটে বসে গেছি। সিটগুলো তো বেশ সুন্দর, তো এখানে ভালোই ভিড় হয়েছে। দেখো প্রতিটা সিট মোটামুটি অকুপায়েড, কোনো সিট ফাঁকা নেই।
টোয়েন্টি ফাইভ মিনিটস হয়ে গেল, এবার আমরা Mykonos পৌঁছতেই চলেছি কিছুক্ষণের মধ্যেই। তবে একটা মজার জিনিস বলি, তোমরা যদি সকালবেলা উঠে সাজগোজ করতে ভুলে যাও, এই মেয়েটার মতন ফেরিতে বসেও কিন্তু সাজগোজ করতে পারো। যখন থেকে ফেরি স্টার্ট হয়েছে অলমোস্ট থার্টি মিনিটস এ কিন্তু মেকআপই করে গেল। তো এবার আমরা নিচে চলে এসেছি, গেট খুলবে এক্ষুনি। গেট খোলার প্রসেসটাও তোমাদের একবার দেখাবো, খুবই ইন্টারেস্টিং। ডেস্টিনেশনে পৌঁছানোর পর এই ফেরিটা কিন্তু পুরো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে একবার ঘোরে, অর্থাৎ সামনের দিকে এসে পৌঁছানোর পর ফেরিটা কিন্তু পোর্ট থেকে একটুখানি ডিস্টেন্সে রেখে পুরো সামনে থেকে পেছন দিক একটা সার্কেল নিয়ে ঘুরে যায়। ততক্ষণে গেটটা পেছন দিক থেকে খুলতে থাকে। এই দেখো, গেট খোলার সময় এরকম ওপর দিকে দুটো রেড কালারের লাইটও জ্বলে। এই ফেরির টিকিটের দামটা তোমাদের মোটামুটি একটা আইডিয়া দিয়ে রাখি। আমরা তিন মাস আগে কেটেছিলাম পারস টু Mykonos এবং নটা পঁয়তাল্লিশের সময় পিক টাইম যেহেতু, সেই জন্য টিকিটটার দাম ছিল forty four euro per head. Summer time বলে হয়তো একটু দাম বেশি, তোমরা অন্যান্য সময় এই টিকিটের দামটা একটু কমও পেতে পারো। শিপের গেট খোলার এই ব্যাপারটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। শিপটা কিন্তু ঘুরতে ঘুরতেই গেটটা আস্তে আস্তে খোলে এবং দুই ধারে সিকিউরিটি গার্ড, পুলিশ সবাই থাকে, ব্যাপারটা যাতে সুন্দরভাবে নিয়ন্ত্রিত হয়। আর পোর্টে ঠিক আসার সাথে সাথে সুন্দরভাবে জিনিসটা কানেক্ট হয়ে যায়, তারপর সবাই নিচে নেমে আসে। বেশ সুন্দর ব্যাপারটা, খুব সুরক্ষিতভাবেই মেনটেন করা হয়, যেহেতু এখানে পর্যটন শিল্পটাই মেন, এখানে খুব ইম্পর্টেন্ট মনে করে এরা। তো আলটিমেটলি আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন Mykonos. এখানে অনেকেই আসে দুদিন বা তিন দিন থাকার জন্য, সেই হিসেবে হোটেল রিজার্ভ করেই আসে। তো অনেকে লাগেজ নিয়েও নামছে, দেখে বুঝতেই পারছো। Mykonos জায়গাটাও কিন্তু খুব সুন্দর, তোমরা চাইলে এখানে হোটেল রিজার্ভ করতেই পারো। এখানে একটু এক্সপেন্সিভ বলে অনেকে আবার থাকতেও চায় না। আর পারস থেকে খুব কাছে হয়, আর পারসের হোটেলগুলো একটু রিজনেবল রেট বলে কি এখানে পারস থেকে বা নাক্সোস থেকে ডে ট্রিপের প্ল্যানটা করে ফেলে। নীল সাগরের মাঝে এই সাদা জাহাজটা কি সুন্দর লাগছে দেখো, আমার তো দারুণ লাগছে। এখানে আসার পর কিন্তু এই ফেরিটা পুরোপুরি খালি করে দেওয়া হলো। এটি হয়তো অন্য কোথাও চলে যাবে, কিন্তু কোনো লোক এটাতে উঠছে না। তো এটা শেষ, মানে লাস্ট ডেস্টিনেশন ছিল, সেই জন্য পুরো খালি করে দিয়ে এটা বেরিয়ে যাচ্ছে। সাগরটা কি সুন্দর লাগছে দেখো। আর পাশে দেখছি এখানে একটা বড় শিপ দাঁড়িয়ে রয়েছে, যার ভিতরে রেস্টুরেন্টও রয়েছে। তো এখানে আমরা পাবলিক ট্রান্সপোর্টের কানেকশন কীরকম আছে সেটা একবার দেখে নিই। তো একটা বাস স্টপে এলাম, যেখানে যে রয়েছে লেডিটি, উনি হেল্প করে দিলেন আমাদের কোন জায়গায় যেতে হবে এবং Windmill বা সমুদ্র সৈকতটা দেখার জন্য কোন স্টপেজে নামতে হবে উনি বলে দিলেন। উনি বললেন আর থার্টি মিনিটস পরেই বাস আছে। তো আমরা বাসের জন্য একটুখানি ওয়েট করছি। ততক্ষণ দেখছি ফেরিটা কি সুন্দর দেখো, পোর্ট থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, ওই দূরে চলে যাচ্ছে, কি সুন্দর লাগছে। নীল সাগরের মাঝখান দিয়ে জলে ফেনা কাটতে কাটতে এই ফেরিটি বেরিয়ে গেল।
এখানে আসার পর অনেকেই দেখলাম কার রেন্টে নিচ্ছে বা উবের নিচ্ছে, যেগুলো কিন্তু খুবই কস্টলি। তোমরা চাইলে সেগুলোকে অ্যাভয়েড করতেই পারো। এই বড় গাড়িগুলো কিন্তু পার ডে প্রায় টু হান্ড্রেড ইউরো মতো নিয়ে নিচ্ছে মিনিমাম। তার উপর প্যাসেঞ্জার কীরকম, কোন ডেস্টিনেশনে যাচ্ছ তার উপরও কিছুটা রেট ডিপেন্ড করছে। তবে আমি সাজেস্ট করবো এখানে পাবলিক বাস এক ঘন্টা পরপরই রয়েছে, যেটা সিটি সেন্টার অবধি নিয়ে যাচ্ছে। আর সিটি সেন্টার গেলেই মোটামুটি তুমি সবকটা অ্যাট্রাকশন কভার করতে পারবে। তো সেই জন্য বেটার তুমি এই বাসের টাইম টেবিলটা সবসময় একটা ফটো তুলে নাও এবং কোথা থেকে কোন জায়গায় যেতে পারছো, কখন ফেরার টাইম, সেই অনুযায়ী ফেরির কানেকশন সবকিছু দেখে রাখো। নতুন জায়গা নিজে এক্সপ্লোর করে খুঁজে ঘুরে দেখার আনন্দটাই আলাদা। আমার তো মনে হয় যখন পাবলিক ট্রান্সপোর্টের অপশানটা রয়েছে তখন এরকমভাবে ঘোরাটাই বেটার, তাতে তুমি কিছুটা পয়সাও সেভ করতে পারবে আর তার সাথে সময় মতন ঘুরতেও পারবে।
তো মিকোনাসে আমরা এখন পাবলিক ট্রান্সপোর্টে করে যাচ্ছি। এখানকার বাসে চড়ার এক্সপিরিয়েন্সটা হয়ে গেল Greece এ এসে। তো দেখো বাসটা,
বাসটা মনে হচ্ছে আমাদের প্রাইভেট বাস, পুরো বাসটা ফাঁকা।
আর কোনো লোক নেই, বাসের ড্রাইভার ছাড়া আমরা কেউ নেই। তো ভালোই লাগছে, একদিকে এনজয় করতে করতে যাচ্ছি। বাসটা বেশ বড়।
অনেকটা ওই ফ্লিক্স বাসের মতো, মানে আমাদের ইন্ডিয়ার লোকাল বাসের মতো নিশ্চয়ই নয় এবং জার্মানির লোকাল বাসের মতো নয়, ওই ফ্লিক্স বাস টাইপের
হ্যাঁ, এখানে সব আছে, টয়লেট রয়েছে, টিভি রয়েছে, সব কিছু রয়েছে। আর প্রতি এক ঘন্টা পর পর মানে পোর্ট থেকে এই ফেব্রিকা স্টপটায় যায়। ফেব্রিকা স্টপটা হলো সিটি সেন্টার, ওখানেই আমরা এখন যাচ্ছি।
Mykonos যেহেতু সুন্দর নীল সাগরের ধারে অবস্থিত একটি পাহাড়ি দ্বীপ, সুতরাং এখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটি অপূর্ব সুন্দর।
ডিজাইনটাই।
তোমায় মানাচ্ছে চশমাটা? হ্যাঁ, আমার তো নেতাজির মতন লাগছে। বলো তোমায় কিরকম লাগছে, কিরকম ফিলটা কিরকম হচ্ছে বলো চশমাটা?
এরা যারা দেখছে তারাই বলবে।
তোমার মুখে একদম মানাচ্ছে না, একদম মানাচ্ছে না, সিলভার চকচক করছে পুরো। ইস কি বিচ্ছিরি লাগছে।
Mykonos তো ঘুরতে চলে আসলাম, কিন্তু এই নামটির পেছনে তাৎপর্য কি? সেটা হলো গ্রিক পুরাণ অনুসারে Mykonos হলো একজন বীরের নাম, যিনি ছিলেন এই দ্বীপটির প্রাচীন রক্ষক। দেবতা অ্যাপোলোর বংশধর আনিয়েসের পুত্র ছিলেন এই Mykonos. তার নাম অনুসারেই ঐতিহ্য এবং দেবকাহিনী হিসেবে এই গ্রিক নামটি ঐতিহ্যবাহী আজ Mykonos দ্বীপের নাম নিয়েছে।
দোকান দেখলাম, ভালো লাগলো দেখে। আমার প্রিয় জিনিস এখান থেকে কিনি কিছু কিছু, এখানে তো এয়ারপোর্টে পাওয়া যায়, কিন্তু এখানেও দেখলাম।
খাই
Not five, five o'clock we have the four or four thirty.
at least
অনিশের ইচ্ছে হয়েছে এটিভি চালানোর, তো চলো একবার রেটটা দেখে আসি কিরকম।
Mykonos এ একটু এটিভি চালাবো না, কিন্তু প্রচন্ড এক্সপেন্সিভ। এটিভি মানে যেগুলো স্টিয়ারিং আছে সেগুলো বলছে পার ডে বা আওয়ারলি সব একই রেট, একশো কুড়ি ইউরো মিনিমাম। আর যদি বাইকগুলো হয় সেগুলো হচ্ছে এইটটি না নাইনটি ইউরো বললো, বাট ওটা রিস্কি, ওটা না আগে না চালিয়ে থাকলে রিস্ক। আর যেগুলো স্টিয়ারিং মানে বাইক কার মানে হেডেড আছে, উপরে রুফ আছে, সেগুলো ওয়ান টোয়েন্টি ওয়ান ফিফটি
হুম, মানে এক ঘন্টা দু ঘন্টাও ম্যাটার নয়, হোল ডে একই প্রাইস। আমরা বললাম, রিকোয়েস্ট করলাম যে যদি ঘন্টা খানিকের জন্য পাওয়া যায়, কারণ আমাদের পাঁচটার সময়।
হ্যাঁ, যদি দু তিন দিন থাকতাম আমরা তাহলে ওরা রেট করে দিত কম করে, বাট যেহেতু আমরা আজকেই চলে যাবো ওই জন্য রেটটা।
হুম, okay, next time better luck. রেটটা একবার দেখিয়ে দিই তোমাদের। এই যে আমরা এই কভারগুলো নিতে চেয়েছিলাম, বাট ওগুলোর দাম বেশি, একশো কুড়ি, আর নর্মালগুলো ষাট থেকে আশি। তো আমরা এখন যাচ্ছি লিটল ভেনিস আর উইন্ডমিলের দিকে। তো ওখানে দেখা দেখানো আছে, দেখো অ্যারোটা। তো আমরা এদিকে এখন যাচ্ছি। আজকে টোটাল দিনটাই আমরা পায়ে হেঁটে এক্সপ্লোর করবো, আর তার সাথে কিছু কিছু পাবলিক ট্রান্সপোর্ট। লাল দেখলাম আমরা Greece এ, এতক্ষণ সাদা আর নীল উইন্ডো, নীল ডোর দেখছিলাম, এখন দেখলাম রেডও পাওয়া যাচ্ছে। দেখা দেখো পুরো রেড, what a combination, কি ব্রাইট। দূর থেকে দেখে তো অনেক এক নজরে চোখ ধাঁধিয়ে যাবে এত রোদের মধ্যে। এই ফটোগুলো আমরা কিনেছি, মানে আমরা অ্যাথেন্স থেকেই কিনে নিয়েছিলাম। এখানে পাবো কি না পাবো জানতাম না, তাই জন্য। এখানেও দেখছি রয়েছে, ভালোই লাগছে। আমরা এরকম পিকচার নিয়েছি, ভালোই রয়েছে। এখন পাঁচটা Windmill দেখা যাচ্ছে। প্রচুর ভিড় হয়ে গেছে, এখন এগারোটা বাজে সকাল, তাতেই দেখো।
এখানে কিন্তু প্রচণ্ড হাওয়া, আর এই হাওয়াকে কাজে লাগিয়ে সম্ভবত ষোলোশো শতকে ভেনেশিয়ানরা নির্মাণ করেছিলেন এই উইন্ডমিলগুলি, যেগুলি দ্বীপটির অন্যতম প্রতীক এবং ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। এগুলি নির্মিত হয়েছিল যাতে বাতাসের শক্তিকে ব্যবহার করে শস্য পিষে ময়দা তৈরি করা যায়। একসময় এই উইন্ডমিলগুলি দ্বীপের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ ছিল, যেগুলি আজ সাধারণত ফটো তোলা এবং পর্যটকদের এক অন্যতম আকর্ষণ হিসেবে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কাজের দিক থেকে এগুলি সম্পূর্ণ আজ অচল।
সুন্দর সমুদ্রের ধারে পর্যটকদের ভিড় দেখে
তোমরা তো বুঝতেই পারছো, Mykonos হলো পর্যটক শিল্প নির্ভর একটি দ্বীপ, যেখানে লক্ষ লক্ষ দেশ থেকে বিদেশ থেকে পর্যটকরা ছুটে আসে। Hotel, restaurant, night club, real estate ইত্যাদি হলো এখানকার মূল উপাদান।
ইকোনমিক দিক থেকে। তাছাড়াও রয়েছে অলিভ অয়েল এবং দুগ্ধজাত বিভিন্ন পণ্যের উৎপাদন। চলে এলাম আমরা মিকোনোসের উইন্ডমিলের ধারে। এখানে রয়েছে নীল সবুজ সমুদ্র, তার সাথে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আর সোনালি বালিরাশি। গাদার পিঠে চড়ে এই সমুদ্র সৈকতটাকে পুরো ঘুরে দেখতে হলে থার্টি থেকে ফর্টি ইউরো পার হেড লাগবে উইথ গাইড। পাহাড়ের ওপরে দাঁড়িয়ে থাকা প্রাচীন এই Windmill আর সোনালি বালিরাশি সবকিছুই মিকোনসকে করে তুলেছে এক রূপকথার দ্বীপ। শান্ত স্নিগ্ধ পরিবেশ, ঝলমলে আলো, ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক জীবনের ছোঁয়া, এই সবকিছু মিলে মিকোনসের সৌন্দর্য অতুলনীয়। পর্যটন শিল্পের ওপর নির্ভর করে গড়ে ওঠা এই সুন্দর দ্বীপটির কারুকার্য এবং এখানকার কুটির শিল্প কীরকম সেটা দেখতে হলে চলো ঘুরে আসি এখানকার এই দোকানগুলোতে, যেখানে সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, ম্যাগনেট, এমনকি অন্যান্য গিফটস আইটেমও পাওয়া যায়। তো আমার তো ঘুরতে আসলে সেই জায়গা থেকে কিছু জিনিস কিনতে অবশ্যই ইচ্ছে করে, তবে এখানের পেন্টিংগুলো দেখে আমার মনে হচ্ছে এথেন্সের থেকে দাম অনেকটাই বেশি, ক্যানভাসগুলো মেনলি যেগুলো আমরা এথেন্স থেকে কিনেছি। তো একবার ঘুরে দেখে নিই, হয়তো এখান থেকে কিছু কিনবো না, কিনবো ভেতরের দিকে যে সিটি থেকে, যেখানে একটু দাম কম। এই দোকানটায় বেশ কিছু ইউনিক জিনিস রয়েছে, দেখতে তো ভালোই লাগছে, তবে দাম বেশ বেশি, তাই জন্য আমরা এখান থেকে কিছু কিনবো না। হয়তো উইন্ডমিলের ধারে এই একটাই দোকান আপাতত আমরা দেখতে পাচ্ছি, সেই জন্যই দামটা এখানে বেশি। তো আমরা এরপরে লিটল ভেনিস এবং সিটির অন্যান্য জায়গাও যাব, চেষ্টা করব সেখান থেকেই কেনার। তোমাদের সাথেও শেয়ার করব কি কিনলাম এবং কত দাম পড়লো সবকিছুই। তার জন্য চোখ রেখো আমার চ্যানেলে, আমি সেগুলো সবই শেয়ার করব পরের ভিডিওতে। আজকের ভিডিওটা উইন্ডমিলের, তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ভিডিওটা প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই মিকোনসের আর একটা ভিডিও নিয়ে আমি আসছি খুব শিগগিরই, তার জন্য চোখ রেখো আমার চ্যানেলেই। Till then take care and bye bye.